নারায়ণ এবং আরেকটা নারদমুনি না, নারায়ণ এবং নারদমুনি দুজনের মধ্যে তর্ক লেগেছে। নারদমুনি বলতেছে, দয়াল আমার ভক্তের ভক্তি বেশি। নারায়ণ বলতেছে, না, তোমার ভক্তের থেকে আমার ভক্তের ভক্তি বেশি। এ নিয়ে দুইজনের মধ্যে একটু তর্ক শুরু হইল। এখন নারায়ণ বলে, ঠিক আছে চলো তোমার ভক্ত বাড়ি, দেখি তোমার ভক্তের ভক্তি কেমন। গিয়েছে নারদমুনির ভক্ত বাড়ি। বলে, তোমার যে রূপ চেহারা এটা ধরে যাওয়া যাবে না, যদি চিনে ফেলে তাহলে তো অন্যভাবে সেবা যত্ন করবে, এমন রূপ ধারণ করতে হবে। নারায়ণ একটা রূপ ধরল, নারদমুনি একটা রূপ ধরল, দুইজনে দুইটা রূপ ধরল, দুইটা ভিন্ন মানুষের রূপ ধরে গিয়েছে নারদমুনির ভক্তের বাড়ি। যায়া বলতেছে, আমরা অতিথি। মাগো, দরজার মধ্যে টুকা দিয়েই বলে, আমরা অতিথি, তোমরা তোমার বাড়িতে কি আছে? তিন দিন হয় আমরা দুইজন ব্যক্তি কিছু খাই নাই, তোমার বাড়িতে যদি কোনো খানা থাকে আমাদেরকে একটু দিবা? ওই নারদমুনির ভক্ত বলে, কোথা থেকে কারা আসছে, এসেই খানা পিনা চায়, বের হয়ে যান আপনারা আমার বাড়ি থেকে, আমার বাড়িতে কোনো খানা পিনা নাই, আপনারা চলে যান, কি দিয়ে সেবা দেবো, আমার ঘরে কিছু নাই, চলে যান আপনারা। বলা মাত্রই নারদমুনি নারায়ণ ঘর থেকে বের হয়ে চলে আসছে। এসে বলতেছে, কিরে নারদ, তুমি না বলছিলা তোমার ভক্তের ভক্তি বেশি? ঠিক আছে, এবার চলো আমার ভক্তের বাড়ি। নারায়ণ গেল ধরাসতীর বাড়ি। নারায়ণ এবং নারদমুনি দুজনে মিলে গেল ধরাসতীর বাড়ি। যায় বলতেছে, দরজার মধ্যে টুকা দিয়ে, ধরা দেবী দরজাটা একটু খুলো না মা। দরজাটা খুলে দিয়েছে। দরজাটা খোলা মাত্রই দেখতেছে দুইজন ব্যক্তি দাঁড়িয়ে। বলে, কারা আপনারা? বলে, আমরা খুব অসহায় দুইজন মানুষ, মারে তিন দিন হয় কিছু খাই নাই, তোমার ঘরে কি কোনো খানা আছে, আমাদেরকে পারো একটু খাইতে দিতে? বলে, আহারে শুনেছি অতীত রূপে নাকি নারায়ণ আসে, যদি এটা আমার নারায়ণ হয়, আসেন আসেন আমার ঘরে আসেন, আমার ঘরে যা আছে আমি তাই দিয়ে আপনার সেবা দেব। সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে নিয়ে বসতে দিছে। ঘরের মধ্যে হাঁড়িতে হাত দেয়, চাল নাই, ডাল নাই, আটা নাই, কি দিয়ে গুরু সেবা করবে, কোনো কিছু নাই।
কি করল ধরাসতী? তিনি গেল একটা দোকানে, একটা মুদিমালের দোকানে। যাইয়া বলে, দোকানদার ভাই, আমার বাড়িতে দুইজন অতিথি এসেছে, আমার ঘরে কিচ্ছু নাই, আমি কি দিয়ে আমি গুরু সেবা দেব, কি দিয়ে আমি অতিথি সেবা দেব, আমার ঘরে কোনো কিছু নাই, তোমার দোকান থেকে আমাকে কি পারো কিছুটা আটা দিতে? দোকানদার বলে, দিতে পারি। ধরসতী, তোমার যে স্তন আছে, তুমি তোমার স্তন যদি কেটে আমাকে দাও, তাহলে তার বিনিময়ে আমি তোমাকে আটা দেব। ধরাসতী বলে, ঠিক আছে, অতিথি এসেছে আমার বাড়ি, আমি না খেয়ে চলে যাবে আমার ঘর থেকে, তারা ক্ষুধার্ত, আমি আমার স্তন কেটেই তার বিনিময়ে আপনি আমাকে কিছুটা আটা দেন। স্তন কেটে দিয়ে দিল। দোকানদারকে দিয়ে দিয়েছে কিছুটা আটা নিয়ে বাড়িতে গেছে, তা দিয়ে রুটি বানিয়ে দুজন অতিথির সামনে দিয়েছে। যখন রুটি ছিঁড়ে খাবে তখন ধরস্বতীকে বলে, ধরাসতী তুমি তো অশুচি, তোমার সেবা কেমন করে গ্রহণ করি, তুমি তো শুচি না, তুমি তো অশুচি। বলে, আমি কেমন করে অশুচি? বলে, তোমার গা থেকে যে রক্ত ঝরছে, কেমন করে তোমার সেবা নিব? বলে, দয়াল আমি অশুচি না, আপনি সেবা গ্রহণ করেন, আমি অশুচি না। বলে, না তা হবে না, আমি গ্রহণ করব না। বলে, না দয়াল, সত্যি বলছি আমি অশুচি না, আপনি গ্রহণ করেন। যখন কিছুতেই সেবা গ্রহণ না করে তখন দু চোখের পানি ছেড়ে দিয়ে ধরস্বতী বলে, দেখেন আজকে আমার ঘরে কোনো খানা ছিল না, আমি গিয়েছিলাম একটা মুদি দোকানে, দোকানদার এত বড় নিষ্ঠুর, তিনি আমার স্তন কেটে নিয়ে তার বিনিময়ে আমাকে আটা দিয়েছে, এজন্য আমার গা থেকে রক্ত ঝরছে, আপনি দয়া করে সেবাটা গ্রহণ করেন। এবার নারায়ণ নারদমুনিকে বলে, নারদ দেখছো কার ভক্তের ভক্তি বেশি? আমার ভক্তের ভক্তি বেশি না তোমার ভক্তের ভক্তি বেশি? এই দেখো ধরস্বতীকে বলে, ধরস্বতী যেই মুদিমালের দোকানদার তোমার থেকে স্তন কেটে নিয়েছে, সে কোনো মুদিমালের দোকানদার ছিল না, সে ছিল আমি নারায়ণ, সেখানে আমি ছিলাম। তুমি তোমার বুকে হাত দিয়ে দেখো, তোমার স্তন তোমার বুকেই আছে। কি দক্ষিণা দিয়েছিল? স্তন কেটে গুরু সেবা দিয়েছিল কে? ধরস্বতী। বাজান, আপনি যদি বলতেন আপনি কি নিয়ে, কি দক্ষিণা নিয়ে আপনি খুশি, আমি চেষ্টা করতাম সেটা দিয়েই আমি আমার আমি আমার টিপু সার সাধনা করতে, আমি আমার বৈরাবরের সাধনা করতে। তাই বলেছে চোখের জল আর ভক্তি ছাড়া। ছেদ গান দিয়ে আজকের মতো আমি বিদায় নেব। গানে ভাষায় সুরে ছন্দে যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে যায় সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সকলে দোয়া রাখবেন, সবার দোয়াই সবার কাজে লাগে।
ডাকি তোরে বন্ধুরে, টিপুষা দেখা দেওয়া শিয়ারে, কোন দিন হবে তোর সাথে মিলন রে আমার, কোন দিন হবে তোর সাথে মিলন। আশায় গেল রে জীবন, আশায় গেল রে জীবন, কোন দিন হবে
তোর সাথে মিলন রে বন্ধু, কোন দিন হবে তোর সাথে মিলন। আশা গেল রে জীবন, আশা গেল রে জীবন।
তুমি বিনে আমি একা, টিপুসারে চাই না রে আর এই প্রাণে রাখারে, দয়াল তুমি বিনে
আমি একা, তুমি বিনে এই বাংলা খারে, আরে ও বন্ধু রে।
টিপুসারে তুমি বিনে আমি একা, ওরে আমার দায় হইল মোর গৃহে থাকারে, আরে ও বন্ধু রে, যাই নাই রে আর এ প্রাণ রাখা, টিপুষা তুমি একবার এসে দাও হে দেখা, মনের আশা কর হে পূরণ রে বন্ধু, আমার আশা কর রে পূরণ, আশায় গেল রে জীবন।
আশায় গেল রে জীবন।
গেল রে জীবন, আশায় গেল রে জীবন।
আমি রাস্তাঘাটে খুঁজি তোরে, দরদিরে জিজ্ঞেস করি যারে তারে রে, আরে ও বন্ধু রে।
আমি রাস্তাঘাটে খুঁজি তারে, ওরে আমি জিজ্ঞাসা করি তারে দারে রে, আরে ও বন্ধু রে।
টিপু সারে রাস্তাঘাটে খুঁজি তোরে, দরদিরে জিজ্ঞাস করি যারে তারে রে, আরে ও বন্ধু রে। শহরে বন্দরে আমি খুঁজিলাম প্রতি ঘরে, কোথাও না পাই তোমার দর্শন রে গণেশা বাবা, কোথাও না পাই তোমার দর্শন। আশায় গেল রে জীবন, আশায় গেল রে জীবন।
গেল রে জীবন, আশায় গেল রে জীবন।
আমি কেঁদে কেঁদে হইলাম সারা, গণেশারে প্রাণে বাঁচে না, তোমায় ছাড়া রে, আরে ও বন্ধু রে।
হইলাম সারা প্রাণ বাঁচে না তোমায় ছাড়া রে, আরে ও বন্ধু রে।
আমি কেঁদে কেঁদে হইলাম সারা, ওরে আমার প্রাণ বাঁচে না তোমায় ছাড়া রে, আরে ও বন্ধু রে। এই কি তোমার প্রেমের ধারা, তুমি বিনে যাই না রে প্রাণ রাখা, আমার আশা কর হে পূরণ রে বন্ধু, আমার আশা কর রে পূরণ। আশায় গেল রে জীবন, আশায় গেল রে জীবন।
আমার কোন দিন হবে তোর সাথে মিলন রে বন্ধু, কোন দিন হবে তোর সাথে মিলন? আশায় গেল রে জীবন, আশায় গেল রে জীবন।
সাধক রমেশ কয়ে ভব বাজায়া, গনিসারে তুমি বিনে কেউ নাই আমারে, আরে ও বন্ধু রে।
রমিজ বলে ভব বাজার, তুমি ছাড়া কেউ নাই আমারে, আরে ও বন্ধু রে।
রমেশ কয়ে ভব মাজায়া, টিপুষা তুমি বিনে কেউ নাই আমারে, আরে ও বন্ধু রে। তুমি আমার আমি তোমার বন্ধুরে, তুমি ছাড়া কেউ নাই আমার, তুমি বিনে কে বুঝবে বেদন রে আমার, তুমি বিনে কে বুঝবে বেদনা, আশায় গেল রে জীবন, আশায় গেল রে জীবন। ডাকি তোরে বন্ধুরে, কি পুষারে দেখা দেওয়া শিয়ারে, কোন দিন হবে তোর সনে মিলন রে আমার, কোন দিন হবে তোর সাথে মিলন। আশায় গেল রে জীবন, আশায় গেল রে জীবন, আশায় গেল রে জীবন, আশায় গেল রে জীবন।